সৌদি আরবে আছেন নাকি সামনের মাসে যাচ্ছেন ভিসা হাতে নিয়ে? তাহলে থামুন, কারণ সৌদি ট্রাফিক কর্তৃপক্ষ এবার বিদেশিদের জন্য জারি করেছে এক নতুন নিয়ম, যা না জানলে সরাসরি আইনি বিপদে পড়তে পারেন আপনি। এক বছরের ভেতরে মেয়াদ শেষ, নাকি আপনার লাইসেন্স আন্তর্জাতিকভাবে অনুবাদ করা? না জানলে বড় ভুল করবেন। আর এই সব কিছুই জানতে পারবেন আজকের এই রিপোর্টে, একদম শেষ পর্যন্ত শুনলে। সৌদির নতুন নিয়ম অনুযায়ী বিদেশি পর্যটক ও ভ্রমণকারীরা সৌদি প্রবেশের দিন থেকে সর্বোচ্চ এক বছর পর্যন্ত তাদের দেশের বৈধ ড্রাইভিং লাইসেন্স অথবা আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট IDP ব্যবহার করে গাড়ি চালাতে পারবেন। তবে যদি আপনার লাইসেন্সের মেয়াদ এক বছরের আগেই শেষ হয়ে যায়, তাহলে এক বছর নয়, আপনার বৈধতা শেষ হবে লাইসেন্সের মেয়াদ শেষ হওয়ার দিনেই। আর হ্যাঁ, শুধু মেয়াদ থাকলেই হবে না, ড্রাইভিং লাইসেন্সের ধরন এবং অনুমোদিত গাড়ির ক্যাটাগরি মেলানো বাধ্যতামূলক এবং সেটি অবশ্যই আন্তর্জাতিকভাবে স্বীকৃত সংস্থা দিয়ে অনুবাদ করা থাকতে হবে, যাতে যাচাই বাছাইয়ে কোনো জটিলতা না হয়। তবে এই নিয়মে একটি বড় ব্যতিক্রম রাখা হয়েছে। যারা GCC দেশের নাগরিক, অর্থাৎ উপসাগরীয় সহযোগিতা পরিষদের সদস্য, তারা তাদের দেশের লাইসেন্স দিয়েই সৌদিতে গাড়ি চালাতে পারবেন। তাদের জন্য আলাদা কোনো সৌদি ড্রাইভিং লাইসেন্স লাগবে না। কিন্তু GCC সদস্য রাষ্ট্রের মধ্যে দেশান্তর ভ্রমণে IDP ব্যবহার করে গাড়ি চালানো যাবে না। অর্থাৎ আপনি যদি ওমান থেকে সৌদিতে যান, তাহলে IDP ব্যবহার করে গাড়ি চালালে সেটা অবৈধ হিসেবে গণ্য হবে। নতুন এই নিয়ম বিদেশিদের জন্য একটি স্পষ্ট সময়সীমা নির্ধারণ করেছে, যাতে কেউ আইন না ভাঙে আর সৌদি সড়কে চলাফেরা হয় সুশৃঙ্খল ও নিরাপদ। ভুল করলে শুধু জরিমানা নয়, হতে পারে ডিপোর্টেশন কিংবা জেলও। তাই আপনার ড্রাইভিং লাইসেন্স আর IDP ভালো করে দেখে নিন সৌদি আরবে পা রাখার আগেই। বিশেষ করে যারা ওমরা বা হজে এসে ভাড়ায় গাড়ি চালান কিংবা ব্যবসার কাজে বারবার সৌদি যান, এই নিয়ম না জানলে আপনি নিজেই নিজের সর্বনাশ ডেকে আনবেন।